স্মার্ট শহর ও ভবিষ্যতের নগর ব্যবস্থা, প্রযুক্তি কীভাবে আমাদের জীবন বদলাবে। বর্তমান বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষ শহরে বাস করে এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সংখ্যা বেড়ে দাঁড়াবে প্রায় সত্তর শতাংশে। এত বিপুল সংখ্যক মানুষের জন্য খাদ্য, জ্বালানি, বাসস্থান ও নিরাপত্তা নিশ্চিত করা আজকের নগর ব্যবস্থার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ মোকাবিলায় যেটি সামনে আসছে তা হলো স্মার্ট শহর। একটি এমন শহর যা প্রযুক্তি, তথ্য এবং উদ্ভাবনের মাধ্যমে মানুষের জীবনকে আরও সহজ, সাশ্রয়ী এবং টেকসই করে তোলে। স্মার্ট শহরের এই ধারণাটি শুধু ওয়াইফাই, সিসিটিভি বা ট্রাফিক লাইট নয়, বরং এটি এমন একটি ইকোসিস্টেম যেখানে নাগরিক, সরকার এবং প্রযুক্তি একত্রে কাজ করে। শহরের প্রতিটি খুঁটিনাটি, পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা, পরিবহন, আলো, নিরাপত্তা, এমনকি বাতাসের মান সবই নিয়ন্ত্রণ করা হয় সেন্সর ও রিয়েল টাইম ডেটার মাধ্যমে। উদাহরণ হিসেবে বলা যায় সিঙ্গাপুরকে, যেটি বিশ্বের অন্যতম উন্নত স্মার্ট সিটি হিসেবে পরিচিত, যেখানে বর্জ্য সংগ্রহ করা হয় স্বয়ংক্রিয় পাইপলাইনের মাধ্যমে, রাস্তায় ট্রাফিক অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে আলো বদল হয় এবং শহরের সব খুঁটিনাটি নজর রাখে একটি কেন্দ্রীয় স্মার্ট সিস্টেম। বার্সেলোনা শহরে স্মার্ট পার্কিং সেন্সর ব্যবহার করে গাড়ি চালকরা অ্যাপে দেখে নিতে পারে কোথায় গাড়ি রাখার জন্য খালি জায়গা রয়েছে, আর এর ফলে জ্যাম কমে যায় এবং সময় বাঁচে। স্মার্ট শহরের প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো ইন্টারনেট অফ থিংস বা আইওটি। এটি এমন একটি নেটওয়ার্ক যেখানে বস্তু ও যন্ত্রগুলো নিজেদের মধ্যে যোগাযোগ করে কাজ করে। ট্রাফিক ক্যামেরা, গ্যাস মিটার, পানি মিটার, রাস্তার আলো সবই ইন্টারনেটের মাধ্যমে যুক্ত থাকে এবং নিজেরা তথ্য আদান প্রদান করে। এক গবেষণায় বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় একশো পঁচিশ বিলিয়ন আইওটি ডিভাইস বিশ্বব্যাপী সক্রিয় থাকবে, যা শহরের প্রতিটি কোণ থেকে তথ্য সংগ্রহ করবে। এসব তথ্য ব্যবহার করে শহরের প্রশাসন আগাম দুর্ঘটনা বা সমস্যার পূর্বাভাস দিতে পারবে। উদাহরণস্বরূপ, কোথাও অতিরিক্ত শব্দ বা দূষণের মাত্রা বেড়ে গেলে আগাম অ্যালার্ম সিস্টেম চালু হয়ে যাবে, যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। শুধু প্রযুক্তি নয়, স্মার্ট শহরের গঠনের মূল দিক হবে টেকসইতা বা সাস্টেইনেবিলিটি। বিদ্যুৎ ব্যবহারে স্মার্ট গ্রিড, পুনর্ব্যবহারযোগ্য শক্তি, বৃষ্টির পানি সংরক্ষণ, ছাদে সবজি উৎপাদন, এই সব ব্যবস্থাই শহরকে পরিবেশ বান্ধব করতে সাহায্য করে। কোরিয়ার সংডো শহর এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে চল্লিশ শতাংশ এলাকা সবুজ, প্রতিটি বিল্ডিং এনার্জি এফিশিয়েন্ট এবং পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটাল। তবে স্মার্ট শহরের সুবিধার পাশাপাশি রয়েছে বড় ধরনের উদ্বেগও। যেহেতু প্রতিটি নাগরিকের তথ্য সংগ্রহ করা হচ্ছে, তাই গোপনীয়তা বা প্রাইভেসি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। আপনার চলাচল, কেনাকাটা, ঘুমানোর সময়, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত তথ্য যদি ট্র্যাক করা হয়, তাহলে সেটি সহজেই হ্যাক বা অপব্যবহার হতে পারে। চীনের কিছু শহরে ইতিমধ্যেই ফেসিয়াল রিকগনিশনের মাধ্যমে নাগরিকদের গতিবিধি, সামাজিক আচরণ এবং রাজনৈতিক মতাদর্শ পর্যবেক্ষণ করা হচ্ছে, যার ফলে সৃষ্টি হচ্ছে সোশ্যাল ক্রেডিট সিস্টেম, যেখানে নাগরিকদের রেটিং অনুযায়ী সুবিধা ও অসুবিধা নির্ধারণ করা হয়। এই প্রক্রিয়া প্রযুক্তি ব্যবহার করে নজরদারির একটি নতুন যুগ সূচিত করতে পারে। অন্যদিকে স্মার্ট শহর গড়ার খরচও অনেক বেশি। উন্নয়নশীল দেশগুলোর জন্য এটি এখনও একটি চ্যালেঞ্জ। ইনফ্রাস্ট্রাকচার, দক্ষ জনবল, প্রযুক্তি, নিরাপত্তা এবং নীতিমালার অভাবে অনেক সময় অনেক পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়। তাছাড়া ডিজিটাল বিভাজন, অর্থাৎ প্রযুক্তিতে কারা থাকবে এবং কারা থাকবে না, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি প্রযুক্তি শুধুমাত্র এক শ্রেণীর জন্য সহজলভ্য হয়, তবে শহরের বৈষম্য আরও বাড়বে। তবুও স্মার্ট শহর ভবিষ্যতের অনিবার্য গন্তব্য। ইতোমধ্যে Doha, Dubai, Tokyo, New York, London, Shanghai এবং কুয়ালালামপুরে স্মার্ট সিটি মডেল তৈরি হয়েছে। বাংলাদেশেও উন্নয়ন প্রকল্প হিসেবে উত্তরা এবং পূর্বাচল সিটি স্মার্ট সিটি নির্মাণের পরিকল্পনা করেছে, যদিও বাস্তবায়ন প্রক্রিয়া এখনও ধীর গতিতে চলছে। স্মার্ট শহর শুধু প্রযুক্তির ব্যবহার নয়, বরং মানুষের জীবনযাত্রা, সচেতনতা এবং অংশগ্রহণের উপর নির্ভর করছে। এটি এমন একটি ভবিষ্যৎ যেখানে শহর নিজেই সমস্যা শনাক্ত করবে এবং সমাধান দেবে। প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই ভবিষ্যতের জন্য প্রস্তুত, নাকি প্রযুক্তির পেছনে ছুটতে গিয়ে আমরা হারিয়ে ফেলছি মানবিকতা ও ব্যক্তিগত স্বাধীনতা? দৃষ্টিকোণ থেকে আজ এ পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।